আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িনা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ। বাবুন ইসবাগুল উযুই ওয়া ক্বাদ ক্বালা ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইসবাগুল উযুই আল ইনকাউ। ওয়া বিহি ক্বালা হাদাসানা আব্দুল্লাহ ইবনে মাসলামাতা عن مالك عن موسى بن عقبة عن كريب مولى عبد الله بن عباس عن أسامة بن زيد أنه سمعه يقول دفع رسول الله صلى الله عليه وسلم من عرفة حتى إذا كان بالشعب نزل فبال ثم توضأ ولم يسبغ الوضوء فقلت الصلاة يا رسول الله قال الصلاة أمامك إلى آخر الحديث। দর্শক মণ্ডলী, আজকের আমরাও কিতাবুত তহারাত, কিতাবুত তহারাত তো আগেই আপনাদের জানিয়েছি, মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কাজে যোগদানের জন্য পবিত্রকে পবিত্রতা অর্জন করে নেওয়াকে শর্ত বানিয়েছেন। একটা হলো সালাত নামক ইবাদত, যদিও রুকু নাই সেজদা নাই, তথাপিও জানাজার নামাজে যোগদান করতে হলে তহারাত লাগবে। আর কাবা শরীফের তওয়াফ করবার জন্য আর কোরআন শরীফকে হাতে ধরে পড়বার জন্য, তিনটা কাজে শরীর পবিত্র হওয়া ইসলামে শর্ত। তো এই একটা জিনিস। আর তিন পদ্ধতিতে পবিত্রতা অর্জন করা যায়, এক হলো ওযুর মাধ্যমে, আর তায়াম্মুমের মাধ্যমে, আর ফরজ গোসলের মাধ্যমে। আর তিনটা জিনিসকে পবিত্র করতে হবে। এক হলো যে জায়গায় দাঁড়িয়ে আমি নামাজ পড়ছি সেই জায়গাটা পবিত্র কিনা। দুই নম্বরে হলো যে কাপড়টা পরিধান করে নামাজ পড়বো সে কাপড়টা পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র কিনা, আর দেহটা পবিত্র কিনা। তাহলে দেহ, বস্ত্র এবং স্থান, এই তিনটা, আর তিনটা কাজের জন্য তিন পদ্ধতিতে পবিত্রতা অর্জন করা যায়। তো আমরা আজকের আপনাদের উদ্দেশ্যে আলোচনা করছি সহীহ বুখারী থেকে উজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করা। তো এই ধারাবাহিকতায় এখানে আজকের আলোচনা প্রথম হাদিসখানা হলো যে উজু করবার সময় প্রত্যেকটা মুমিনকে চেষ্টা করতে হবে উজুর মধ্যে এসবাগ করবার জন্য। এসবাগ, বাবু এসবাগিল উজুয়ে, বাবুল মুজাফ এসবাগিল উজুয়ে, মুজাফ আর মুজাফিলাই মিলে মুজাফিলাই, আর এই যে বাবুল মুজাফ মুজাফ মুজাফিলাই মিলে এটা বাক্যের অংশ হলো বাবু এসবাগিল উজুয়ে, উজুকে এসবাগ সহ করতে হবে, এটা গুরুত্বপূর্ণ এই বিষয়ের আলোচনা। ওয়াকাদ ক্বালা আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেন যে ইসবাগুল উযুই, আসলে উনি এটা বিশেষ একটা ভিন্ন মত উনি বলতেন। অনেক সময় কৃষি খামারে কাজ করতেন, পায়ের সঙ্গে নানা ধরনের ময়লা লাগে, ময়েল কাচিল, আর ফার্সি ভাষায় বলে ময়েল কাচিল, ময়লা লাগে পায়ের সঙ্গে। সেই জন্য উনি বলতেন কি যে উজুর মধ্যে যদি ইসবাগ করতে হয় তাহলে উনি বলতেন আল ইনকাউ, ওই পায়ের থেকে হাতের থেকে ময়লা মুক্ত করতে হবে, ময়লা মুক্ত করলেই ইসবাগ হয়ে গেল।
তা আমাদের অন্যান্য ওলামায়ে কেরাম, তো অন্যান্য ওলামায়ে কেরাম তারা বলেন যে ইসবাগ হওয়ার জন্য তিনটা শর্ত। এক হলো যতটুকু পরিমাণে ধৌত করা ফরজ ততটুকু পরিমাণ একবার ধৌত করলে ফরজ আদায় হয়ে গেল। তারপরে তিনবার তিনবার করলাম, এটা হলো সুন্নাত হলো, তিনবার তিনবার করলাম তো সুন্নাত আদায় হয়ে গেল। আর এই কনুই পর্যন্ত ধৌত করবার কথা, কিন্তু এর অতিরিক্ত আরো দুই ইঞ্চি পরিমাণে অতিরিক্ত ধুয়ে নেওয়া, এটা মুস্তাহাব হলো। তাহলে তিন পদ্ধতিতে, এক হলো যতটুকু পরিমাণ ধৌত করা ফরজ ততটুকু তো ধুতেই হবে, একটা পশম যাতে শুকনা না থাকে। দুই নম্বরে হলো তিনবার তিনবার করে ধৌত করা, হ্যাঁ ডলে ঘষে তিনবার তিনবার করে ধৌত করা। আর তিন নম্বরের যেটা শর্ত ইসবাগ হওয়ার জন্য, সেটা হলো যে ফরজ পরিমাণের চাইতে আরো দুই ইঞ্চি অতিরিক্ত ধৌত করুন। বাবু ইসবাগিল উযু, উযু করবার সময় ইসবাগ করতে হবে, আল্লাহ নবীর এটা শিক্ষা এবং বিরাট পুরস্কার। তাতে কি পুরস্কার সামনে আসবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি কৃষি ক্ষেতে মাঝে মধ্যে কাজ করতেন, ব্যবসা বাণিজ্যও তিনি ভীষণভাবে করতেন, বিশেষ করে স্বর্ণ এবং রৌপ্যের ব্যবসা হযরত ওমর বিন খাত্তাবও করতেন আর আব্দুল্লাহ ইবনে ওমরও করতেন। তো সেই হিসেবে স্বর্ণ এবং রৌপ্যের ব্যবসা অনেক বিশেষজ্ঞ হওয়া লাগে, তো সেইটা তিনি করতেন এবং কৃষিও করতেন, কৃষি এগ্রিকালচার এটাও করতেন। হযরত ওমরও করতেন, আব্দুল্লাহ ইবনে ওমরও করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর উনি তো কৃষি ক্ষেতে কাজ করতেন, আর পায়ের মধ্যে তো কাদা মাটি বিভিন্ন ধরনের ময়লাও লাগতে পারে, সেই জন্য উনি বলতেন যে উজুর মধ্যে ইসবাগ হতে হলে আল ইনকাউ, খুব ডলে ঘষে এটা দুই পা দুই হাত এগুলিকে খুব উত্তমভাবে ধুয়ে সকল রকমের ময়লা ধুয়ে পরিষ্কার করে ফেলতে হবে অঙ্গ দুটাকে, এইটাই হলো ইসবাগ, এইটা উনি বলতেন। আর কোন কোন বর্ণনায় আছে যে তিনি মাঝে মধ্যে পা ধৌত করার বেলায় তিনবার করে তো ধৌত করবার আইন, কিন্তু পায়ের বেলায় তিনি মাঝে মধ্যে ধৌত করতেন, সাতবার পর্যন্ত ধৌত করতেন। কারণ কি, ওই যে ময়লা লেগেছে বেশি, তিনবার ধোয়ার পরে তো ওযু সুন্দরভাবে হয়ে গেল, তারপরে বাকি অতিরিক্তটা ওই যে ময়লা যুক্ত হয়েছে ওই কারণে। তো এইটা সুন্নাতের খেলাফ হবে না, যদি একটু বেশি ধৌত করেন তাহলে নূরুন আলা নূর হলো, এইটা হাসিয়ার মধ্যে এইভাবে জবাব দেওয়া হয়েছে। তো একখানা হাদিস শুনুন ইসবাগ সম্পর্কিত। অবিকল হাদাসানা আব্দুল্লাহ ইবনে মাসলামা আন মালিকিন বল, মালিক মদিনার মালিক বিন আনাস ইমাম যিনি, তার উস্তাদ হলো মুসা ইবনে উকবা, তার উস্তাদ কুরাইব। কুরাইব ইনি আব্দুল্লাহ ইবনে আব্বাসের আব্দুল্লাহ ইবনে আব্বাসের বাড়ির কৃতদাস ছিলেন, পরে স্বাধীন করে দিয়েছেন, ইলম কালাম শিখাইছেন, জমাজমি দিয়েছেন, বিবাহ শাদী দিয়েছেন কুরাইব। কিন্তু পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস ওনাদের বাড়িতে উনি ম্যানেজার হিসাবে ছিলেন সারা জীবন। তো হযরত কুরাইব থেকে বর্ণিত, তিনি হযরত কুরাইব আব্দুল্লাহ ইবনে আব্বাসের কৃতদাস স্বাধীন করে দিয়েছেন পরে। তো উনি কুরাইব রিওয়ায়াত করছেন উসামা বিন জায়েদের থেকে, আন্নাহু সামিআহু, নিশ্চয়ই হযরতে কুরাইব উনি একবার শুনেছিলেন হযরতে উসামা বিন জায়েদকে বলতে শুনেছিলেন, ইয়াকুলু বলতে কি বলতে শুনেছেন যে দাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আরাফাতা, আল্লাহ নবী বিদায় হজে আরাফার মাঠ থেকে সূর্য অস্ত যাওয়ার পর দাফা, এখন মুজদালিফার মাঠে যাবেন বলে রওনা দিয়ে দিলেন। দাফা রওনা দিয়ে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আরাফার মাঠ থেকে সূর্য ডোবার পরে নয় জিলহজ কোথায় যাবেন? মুজদালিফার মাঠে। হাত্তা ইজা কানা বিশিব, তারপরে পথে আসতে আসতে ওই পাহাড়ের পথে আসতে আসতে শেব বলা হয় এই পর্বত পাহাড়ের মাঝখান দিয়ে যে সমস্ত রাস্তা মাঝে মাঝে একটু সমতল পড়ে, আবার একটু উঁচুতে উঠতে হয়, তো যে সমতল রাস্তাটুকু এইটুকুকে বলা হয় এই ধরনের শেব বলা হয়, শেব। তো শেবের একটি শেবের মধ্যে একটু উঁচু থেকে একটু নেমে একটু সমতল ভূমি মনে করে নেন তিনশো গজ সমতল ভূমি। এখানে যখন আল্লাহ নবী আসেন, নাজালা বাহনের পিঠের থেকে নামলেন, ফাবালা পেশাব করলেন, আল্লাহ নবী পেশাব করলেন, সুম্মা তাওয়াদ্দা তারপরে ওযু করলেন। পেশাব করবার পরে হজের অবস্থা ওযুর অবস্থায় থাকলে উত্তম, রাসূলুল্লাহ ওযু করলেন। কিন্তু এই যে ওযু করলেন, এই ওযুটা আসলে এই ওযুর দ্বারা নামাজ আদায় করবেন না, সেই জন্য এখানে ইসবাগ করেন নাই। ওয়ালাম ইউসবিগিল উযুআ, এই ওযুটাতেও আল্লাহ নবী ইসবাগ করলেন না। ফাকুলতু, আমি জিজ্ঞাসা করলাম, কুলতু মানে ওসামা বিন জায়েদ জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ সালাত, এখন কি আপনি মাগরিবের নামাজ বা ইশার নামাজ পড়বেন? ইয়া রাসূলুল্লাহ ক্বালা as-সালাতু আমামাকা, তখন রাসূলুল্লাহ জবাব দিয়ে বললেন আরে এখন নামাজ হবে কেন, নামাজ হবে মুজদালিফার মাঠে পৌঁছানোর পরে, এখন তো ওই রাস্তায় পেশাবের একটু বেগ লেগেছে সেই জন্য পেশাব করে নিলাম। ফারাকিবা, তাহলে এরপরে পেশাব করে একটু হালকা ওযু করে হালকা ওযু করে তারপরে আল্লাহ নবী বললেন যে এখন নামাজ পড়বো না, ওযুর অবস্থায় থাকলে ভালো, সেই জন্য ওযু করে নিলাম। ফারাকিবা, বাহনের পিঠে আবার আরোহণ করলেন। ফালাম্মা জা আল মুজদালফা, মুজদালফার মাঠে যখন আল্লাহ নবী আসলেন পৌঁছলেন, নাজালা, তো এখন নামলেন, নামবার পরে ফাতাওয়াদ্দা আবার ওযু করলেন, ফাসবাগাল ওযুআ, তাহলে এখন এই ওযুতে আল্লাহ নবী ইসবাগ করলেন। সুম্মা উকিমাতিস সালাতু, তারপর আল্লাহ নবীর সাহাবাগণ অনেকেই নবী পাকের আশেপাশে আছে, তারা সকলে মুজদালিফার মাঠে এসে তারপরে এখন কি করতে হবে, একামত দিয়ে তারপরে আগে মাগরিবের নামাজ তিন রাকাত আদায় করতে হবে। ফাসাল্লাল মাগরিবা, আল্লাহ নবী একামতের পরে এই মাগরিবের নামাজ আগে তিন রাকাত পড়লেন। সুম্মা আনাখা, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ অতঃপর আনাখা কুল্লু ইনসানিন বাঈরাহু, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ একদল সাহাবা সঙ্গে নিয়ে তো আদায় করলেন। এরপরে দেখা গেল যে ঝাঁকে ঝাঁকে এক লাখ চব্বিশ হাজার তো সাহাবা নবীর সঙ্গে আছে, ঝাঁকে ঝাঁকে অন্যান্য দলে দলে সাহাবাগণ এসে নিজেদের উটগুলিকে আনাখা বসিয়ে দিতেছে। কুল্লু ইনসানের প্রত্যেকটা সাহাবা ইনসানিন বাঈরাহু নিজের বাহন এই যে উটটা বসাচ্ছেন, ফি মানজিলিহি এক একটা পছন্দনীয় জায়গার মধ্যে এনে তারপরে এইভাবে বসিয়ে দিতেছেন। সুম্মা উকিমাতিল এশাউ, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একামত দেওয়া হলো। তারপরে তো এই যে মাগরিবের নামাজ আগে পড়লেন, ইতিমধ্যে অন্যান্য সাহাবাগণ আসতে লাগলেন, তারাও এরকম ভাবে একামত সহকারে মাগরিবের নামাজ আগে তিন রাকাত পড়লেন। সুম্মা উকিমাতিল এশাউ, তারপরে ঈশার বাবদে আবার একটা একামত হলো। ফাসাল্লাহ রাসূলুল্লাহ ঈশার নামাজও পড়লেন। ওয়ালাম ইউসাল্লি বাইনাহুমা, মাগরিব আর ঈশার মাঝখানে অন্য কোনো নফল নামাজ আল্লাহ নবী পড়লেন না। এই বর্ণনাটা দিতেছেন হযরতে ওসামা বিন জায়েদ, ওসামা বিন জায়েদের ছাত্র হযরতে কুরাইব। তাহলে আল্লাহ নবী ওই মুজদালিফার মাঠে এসে তারপরে যে ওযুটা করছিলেন সেটা ইসবাগ। ইসবাগ বলতে কি, এই ফরজ ধৌত করা, যেমন এই কোনোই পর্যন্ত ধৌত করা, কোনোই সহ, হ্যাঁ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, ইলা অর্থ হলো উইথ, সহ। তা কিন্তু ইসবাগ হওয়ার জন্য এই ফরজ যতটুকু ধৌত করা অতটুকু তো ধৌত করতেই হবে। এটা একবার ধৌত করলেই একটা লোভ যাতে শুকনা না থাকে, ফরজ আদায় হয়ে গেল। এরপরে আবার তিনবার করে যদি ধৌত করে তাহলে হলো সুন্নাত আদায় হয়ে গেল, আল্লাহ নবী করেছেন। আর ইসবাগ হওয়ার জন্য আর একটা শর্ত হলো যে ফরজ পরিমাণের চাইতে আরো দুই ইঞ্চি বেশি পরিমাণে যাতে করে পানিটা পৌঁছে যায়। তাহলে এখন এই তিনটা কন্ডিশন পাওয়া গেলে ইসবাগ হবে। তো মুজদালিফার মাঠে এসে আল্লাহ নবী যেটা হ্যাঁ ওযু করলেন সেটা ইসবাগ সহ করলেন। আর আরাফাত থেকে মুজদালিফা আসবার পথে ওই যে শেব একটি উঁচু পাহাড়ের থেকে টিলা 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 আছে, এখনো আছে, তো ওইভাবে একটু সমতল ভূমিতে নেমে ওখানে ইস্তেনজা করলেন, যে পেশাব করলেন, তারপরে যে ওযু করলেন সেটা ইসবাগ সহ করেন নাই। তাহলে মুজদালিফার মাঠে এসে রাসূলুল্লাহ যে ওযু করলেন সেটা ইসবাগ সহ করেছেন। তাহলে ওযুর মধ্যে ইসবাগ সহ করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কি পুরস্কার দিবেন এই সামনের হাদিসে আছে।